লিটারে 10 টাকা বাড়ল সয়াবিন তেলের দাম। ফরিদপুরের সড়ক দুর্ঘটনায় নিহত 14, তদন্ত কমিটি গঠন। আগামী সপ্তাহে যশোরে তাপমাত্রা উঠতে পারে 42 ডিগ্রিতে। উত্তেজনা বেড়েছে মধ্যপ্রাচ্যে, বিশ্বের চোখ ইরানে। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন 16 এপ্রিলের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। লিটারে 10 টাকা বাড়িয়ে সয়াবিন তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 173 টাকা। মঙ্গলবার এই দাম নির্ধারণ করা হয়। এর আগে খুচরা পর্যায়ে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ছিল 163 টাকা। Bangladesh Vegetable Oil Refiners and Banaspati Manufacturers Association এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এখন থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হবে 173 টাকায়। এছাড়া বোতলজাত 5 লিটার সয়াবিন তেল বিক্রি হবে 845 টাকায়। আর প্রতি লিটার খোলা পাম অয়েলের দাম নির্ধারণ করা হয়েছে 132 টাকা। ফরিদপুরের সড়ক দুর্ঘটনায় 14 জন নিহত হওয়ার ঘটনার কারণ অনুসন্ধানে 7 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার সকাল 8টার দিকে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। এতে শেষ খবর পাওয়া পর্যন্ত 14 জন নিহত হয়েছে এবং আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন 4 জন। নিহতদের বাড়ি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সত্তরকান্দা, আলফাডাঙ্গা উপজেলার চর সহস্রাইল ও একই উপজেলার কুসুমদি এলাকায়। উপজেলা পরিষদ নির্বাচনে অনলাইনে দাখিল করা মনোনয়নপত্রের প্রিন্ট কপি জমা দেওয়া লাগবে না। মনোনয়নপত্রের প্রিন্ট কপি জমা দিতে প্রার্থীদের বাধ্য না করতে রিটার্নিং কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশন। তবে চাইলে হলফনামার মূল কপি বা কোনো অসম্পূর্ণ ডকুমেন্টসের বিষয়ে প্রার্থীকে অবহিত করা যাবে। মঙ্গলবার নির্বাচন কমিশনের উপসচিব আতিয়ার রহমান স্বাক্ষরিত এ সংক্রান্ত নির্দেশনায় সব রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠানো হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। ঈদের পর থেকে সারা দেশে শুরু হয়েছে তাপপ্রবাহ। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ শেষে চুয়াডাঙ্গায় শুরু হয়েছে তীব্র তাপদাহ। আজ বিকেলে চুয়াডাঙ্গায় মৌসুমের ও দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.6 ডিগ্রি সেলসিয়াস। গরমের তীব্রতা কম না যশোরেও। এদিন যশোরের তাপমাত্রা ছিল 39.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী সপ্তাহে যশোর কুষ্টিয়া অঞ্চলে তাপমাত্রা 42 ডিগ্রিতে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। এতে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। দেশের উপর দিয়ে চলমান মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী 72 ঘন্টা অব্যাহত থাকতে পারে এবং তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বৃদ্ধি পেতে পারে বলে জানানো হয়েছে।
নতুন বাংলা বর্ষকে স্বাগত জানিয়ে যশোরে চলছে বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। লোকসংস্কৃতি উৎসবের পাশাপাশি বৈশাখী মেলা চলছে টাউন হল মাঠে। এই আয়োজনকে আরও সমৃদ্ধ করেছে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের বৈশাখী আয়োজন। আজ বর্ষবরণের অনুষ্ঠান করেছে উৎকর্ষ। ব্যতিক্রমী মঞ্চ ভাবনা থেকে অনুষ্ঠানের সবকিছু বেশ উপভোগ্য ছিল আগত দর্শক শ্রোতাদের কাছে। ঝিনাইদহের শৈলকুপায় নীল পূজায় কাদা খেলা নিয়ে দ্বন্দ্বে যুবক স্বাধীন হত্যা মামলায় ৬ জনকে গ্রেপ্তার করেছে র্যাব ৬। গতরাতে ঝিনাইদহের শৈলকুপা, মাগুরা সহ বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলনে ঝিনাইদহ র্যাব এ তথ্য নিশ্চিত করেছে। নিহতের বাবা বাদী হয়ে ১৪ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতদের আসামি করে থানায় হত্যা মামলা করেন। মামলার পর তথ্য প্রযুক্তি ব্যবহার করে ঝিনাইদহ ও মাগুরা জেলার বিভিন্ন স্থান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। যশোর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুর পক্ষে আজ রায়পাড়া সারগোডাউন মোড়ে উঠান বৈঠকে বক্তব্য রাখেন যশোর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাজী আলমগীর কবির সুমন। এদিকে অপর প্রার্থী ফাতেমা আনোয়ার এদিন পুরাতন বাস টার্মিনাল এলাকায় নারী শ্রমিকদের সাথে মতবিনিময় সভা করেন। যশোর শহরের ষষ্ঠীতলায় একটি ভাড়া বাড়ি থেকে আজ বেলা ১১টার দিকে আশিকুর রহমান হৃদয় নামে এক টাইলস মিস্ত্রির অর্ধগলিত ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা ধারণা করছে ২-৩ দিন আগে তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন, কিন্তু বাড়িতে কেউ না থাকায় বিষয়টি জানাজানি হয়নি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। উত্তেজনা বেড়েছে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইসরায়েলের সরাসরি ইরানের হামলার পরে উত্তেজনা কয়েক গুণ বেড়ে গেছে। হামলার জবাবে হামলার মাধ্যমে দিতে না পারলেও মৌখিকভাবে তা দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। তবে এই হুমকির পাল্টা হুমকি দিতে দেরি করছে না ইরান। তেহরান জানিয়েছে, ইরানের স্বার্থের উপর যে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তাৎক্ষণিকভাবে তার কঠোর জবাব দেওয়া হবে। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিয়েছেন বলে জানিয়েছে রয়টার্স ও এবিসি নিউজ। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।